বাচ্চা গাছে মানে অন্য মেয়েদের প্রতি একটা আসক্ত ছিল আমার প্রতি তেমন তার কেয়ারিং ছিল না তো আমার একজন কেয়ারিং হাজবেন্ড দরকার যে আমার চাহিদা পূরণ করতে পারবে ভাত দিনে ডাল ভাত খেলেও শান্তি কিন্তু মনের চাহিদা যদি পূরণ না হয় তাহলে ওই স্বামীর কোনো দরকার নাই। নদীতে জোয়ার থাকা পর্যন্ত থাকা তুলে যদি কোনো মানুষ যদি সেই জোয়ারে নাই বৈঠা পাইতে পারে তাহলে ভাটিতে ধরলে তো কোন দরকার নেই ওরকম বৈঠা ওরকম মাঝির কোনো প্রয়োজন নেই তাই সময় থাকতে সবকিছু পরিবর্তন করতে হয় সাথে সাথে আচ্ছা তো আপনার একটু পরিচয়টা আগে দেন তারপর আপনার নদীতে পানি কতখানি আছে সে পানিও চেক করব না বৈঠাও আপনার পরিচয় কেন না আমার নাম রত্না আমার হোম ডিস্ট্রিক্ট যশোর আর আমি যশোর থেকেই কথা বলছি আচ্ছা এখন আপনি কি কাজ করেন আমি আপাতত একটা পার্ট টাইম জব করি আর ওই দিয়ে আমি আপাতত চলতেছি আমার বাড়িতে তেমন আর্থিক অবস্থা নেই আমার বাবা নেই ভাই নেই আমার মা আর আমি আছি মা অসুস্থ তো এখন মা অনেক সাত করে আমাকে বিয়ে দিয়েছিল বাকিটা তো বললামই যে আমার স্বামী কেমন ছিল এখন আমার এমন একজন দরকার যে আমাকে খুব ভালোবাসবে আমি ছাড়া দিতে কোনো মেয়েদের সাথে কথা বলতে পারবে না তার যত চাহিদা আছে আমি সেটা পূরণ করব সেই যোগ্যতা আমার আছে কত সময় পারবেন নদীতে সাতার কত সময় দিতে পারবেন এটা কখনো কোনো সময় হয় না সময় ধরতে নাই এটা হলো এক দুইটা মানুষের মনে ব্যাপার যদি মনে ভালোবাসা থাকে তার সারা রাত শুধু কথা বলে কাটানো যায় না এখন দেখা যাচ্ছে কি যে সারা রাত রামায়ণ পাঠ করলো আর সকালবেলা যদি সীতা আর কি ডাস্টে এই যদি না তাহলে তো হবে না এখন দেখা যাচ্ছে যে আপনার এখন নদীতে জোয়ার আসছে অনেক জোয়ার ঢেউ প্রচুর নদীতে সোনার দেহ পরে একটা গান আছে না শুনছেন নাকি গানটা হ্যাঁ শুনছিলাম তো এখন ওই নদীতে যে নদীতে যদি সাতারি দিয়ার মতো যদি মাঝি না থাকে তাহলে বৈঠা কেমনে পাবে সেটা তো আমি বলেই গেছি প্রথমে বৈঠাটা কেমন হতে হবে পানির অনুযায়ী কিন্তু বৈঠা হতে হবে অতি চাপে যদি ভাঙে টেঙে যায় শক্ত হলে চলবে ভেঙে যাবে কেন যদি নিজের মনে জোর দিয়ে যদি মনে সাহস নিয়ে যদি বৈঠা তৈরি করতে পারে সেই বৈঠা নিয়ে যদি নামতে পারে তাহলে সে অবশ্যই পারবে আচ্ছা তো এখন সেই নদীর যতটুকু ঢেউ আসে ঠিক আছে যতটুকু ঢেউ আসে কোন টাইমে বেশি ফিল হয় সেটা আমি বলতে পারবো না আপনার হাজবেন্ড সাথে যখন আপনি ইয়া করছেন আর কি সংসার করছেন তার কোন জিনিসটা আপনার ফিল করেন তার রাগটা আমি ফিল করি কেন কারণ সে আমার সাথে 24 ঘন্টা রেগে থাকতো তার মানে আপনি অন্য মেয়েরা যে রকম চাহিদা মিটাইতে পারে আপনি সেই চাহিদাটা আপনি করতে পারেন নাই আমি ঠিকই দিতে পারছি কিন্তু তার যদি মন থাকে আরেক মেয়ের দিকে তাহলে আমি কিভাবে পারবো একটা মেয়ে হিসেবে যখন আপনার আসল জিনিসটা আপনি ধরে রাখতে পারলেন না তাহলে পারে তো সে আর এক জায়গায় যাবে কথাই আছে না ঘরে না তো বিয়ে হয়েছে পর থেকে একই অবস্থা ঠিক আছে তার অন্য মেয়েদের প্রতি আগে থেকেই আসক্ত কিন্তু বাবা মার কথা শুনে আমি বিয়েটা করছিলাম এখন বিয়ের পরে দেখি তার কোনো পরিবর্তন নেই তাকে চেষ্টাও করেছি কিন্তু তার ইচ্ছে সে আকাশের ওই যে সাত রঙের মতন সে রং পাল্টাবে তাহলে ওই মানুষকে তো কখনো ফিরিয়ে আনা যায় না আচ্ছা তো এখন আপনি চাচ্ছেন একটু মাথায় খাবার দেন আপনি দেখে কেমন লাগে আপনার মাথায় খাবার দিলে জানি না কেমন লাগবে এখন আমাদের কোন দর্শক যদি আপনার পছন্দ করে হ্যাঁ তাহলে আপনার সাথে কেমনে যোগাযোগ করবে কেমনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যদি আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে স্ক্রিনে এই নাম্বারটা আপনার হ্যাঁ সব সময় পাওয়া যায় হুম ধরেন আমাদের কোন অডিয়েন্স হ্যাঁ আপনার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে চায় বন্ধুত্ব করতে চায় বন্ধুত্ব করে যদি আপনার সে যদি আপনার সাথে টাইম স্পেন্ড করতে চায় তাহলে করতে পারবে হ্যাঁ পারবো জামাই গেছে কতদিন জামাই হাত ধরে চলে গেছে কতদিন আগে গেছে গেছে 6 মাস আগে 6 মাস তো এই 6 মাসে এখন আপনি একা একাই থাকেন যাবে একা থাকি ভালো লাগে না এজন্যই তো এখানে আমি আসাতে না যদি তারা যদি আপনার সাথে পার্সোনাল টাইম কাটাইতে চায় কাটাবে হ্যাঁ কাটাবো আচ্ছা দর্শকদের কিছু বলতে চান আপনি দর্শকদের আমার তেমন কিছু বলার নাই শুধু এটুকুই বলবো যে আমার কাছে যদি ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন বাকি কথা ফোনই হবে একটু কিছু বলেন আমাদের কিছু বলেন কেমন ছেলেটা আপনার মানুষটা কেমন পছন্দ ছেলেটা স্মার্ট হতে হবে লম্বা উচ্চা লম্বা তার বডি ফিটনেস আমার মতন হলেও হবে আমার কিন্তু একটু কম হলেও কোনো সমস্যা নেই মোটা হলে চলবে বেশি মোটা হলে তারপর প্রবলেম আছে তাই না কিন্তু ছেলে মানুষ যেহেতু একটু স্লিম থাকাটাই ভালো আর তাছাড়া মনে করেন যে তাকে মানে দেখলেই মনে মনে যেন হয় যে খাদি হাতাকে ঝরিয়ে ধরি এরকম একটা যেন মনে আচ্ছা এখন ধরেন যে হয় না যে একটু দুর্বল যদি দেখতে সুন্দর হইলো কিন্তু আসল জিনিস দুর্বল তাইলে কেমনে চালাবেন আপনি এটা বুঝে নেব আমি পরবর্তীতেই বুঝা গেল দুর্বলকে শক্ত করতে হয় কিভাবে সেটা আমার জানা আছে সাদা লজ্জাপতি খাওয়ায় সাদা লজ্জাপতি গাছ খেলে নাকি

তো দর্শক আমাদের অনুষ্ঠান গুলো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি বিভিন্ন বিনোদনের মূলক আমাদের এখানে অনেক বিনোদন মূলক কথা হয় থাকে কেউ আমাদের এই কথাটি নেগেটিভ নিবেন না পজিটিভ নেওয়ার চেষ্টা করেন আপনার নাম কি ছিল যেন রত্না আজকের অতিথি ছিল রত্না রত্না আপুর সাথে আপনাদের ইন্ট্রোডিউস করলাম আশা করি তার সাথে কথা বলে ভালো লাগেন যদি আপনার এই ভিডিও আপনার আগের জামাই দেখে তাহলে কি বলবে তখন তাতে আমার কিছু যায় আসে না তার উপর কোন রাগ আছে আমার তার উপরে কোনো রাগ নেই কারণ সে আমার কাছে থাকে না তাতে আমার কি হয়েছে আমি কি এত ডেকে ফেল না আজকে সে আমাকে ফেলে গেছে আর জন্য তুলে নিবে এটাই নিয়ম কোনো শূন্য কোন শূন্য স্থান কখনো ফাঁকা থাকে না কেউ না কেউ এসে পূরণ করে দেয় আচ্ছা ঠিক আছে তো ভালো থাকেন রত্না হ্যাঁ